শুধু আমেরিকাতেই প্রতি বছর পাঁচ বিলিয়ন ডলারের উপরে ক্ষতি করে থাকে উইপোকা। শুধু আমেরিকাতে নয়, পুরো পৃথিবীতে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করে থাকে এই উইপোকা। আপনার বাসার শখের ইন্টেরিয়র, আসবাবপত্র, কাঠের চৌকাঠ বা অতি মূল্যবান কাগজপত্র ধ্বংস করে ফেলতে পারে এই উইপোকা। তাই উইপোকার হাত থেকে বাঁচতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। উইপোকা থেকে বাঁচতে আপনি কি কি সতর্কতা অবলম্বন করতে পারেন? প্রথমত, একটি ভবন তৈরির আগেই আপনার ভবনের নিচে সয়েল ট্রিটমেন্ট করা উচিত উইপোকার প্রি ট্রিটমেন্ট হিসাবে, যাতে করে মাটিতে উইপোকার ঢিপি বা রানী পোকা থাকলে সেটা যেন বংশ বৃদ্ধি করে পরবর্তীতে আপনার ফ্ল্যাটে না আসতে পারে। দ্বিতীয়ত, আপনার বাসার কোনো ড্যাম জায়গায় বা স্যাঁতসেঁতে জায়গায় আপনি কোনো অ্যাটাচ ক্যাবিনেট তৈরি করবেন না বা কোনো মুভেবল ফার্নিচারও চাপিয়ে রাখবেন না, তাহলে এই ড্যাম থেকে কোনো কাঠ বা বোর্ড পচে গিয়ে উইপোকা সেখানে জন্ম নিতে পারে। তৃতীয়ত, আপনার বাসায় ওয়াশরুমে যে চৌকাঠগুলো আপনি ব্যবহার করেন, এই চৌকাঠগুলো অবশ্যই কাঠের দিবেন না, কারণ কাঠের চৌকাঠ দিলে অধিকাংশ সময় আমরা দেখতে পাই রেগুলার পানি পেয়ে পেয়ে কাঠের নিচের গোড়ার অংশটুকু পচে উইপোকা সেখানে জন্ম নেয় এবং সেখান থেকে উইপোকা স্প্রেড করে। সেখানে আপনি অ্যালুমিনিয়াম বা কোয়ালিটিফুল প্লাস্টিকের সুন্দর একটা দরজা ব্যবহার করতে পারেন, যা আপনার সৌন্দর্য বর্ধমান করবে এবং টেকসইও হবে। চতুর্থত, আপনার বাসায় যদি আপনি ইন্টেরিয়র ডেকোরেশন করতে চান, অবশ্যই প্রফেশনাল কোম্পানি দ্বারা একটা উইপোকার প্রি ট্রিটমেন্ট সার্ভিস নিয়ে রাখবেন, তাহলে আপনার ইন্টেরিয়র ডিজাইন যেমন লং লাস্টিং হবে এবং আপনি থাকবেন একদম নিশ্চিন্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, যাদের বাসায় অলরেডি উইপোকা চলে এসেছে তারা কি করবে? তারা আর কাল বিলম্ব না করে একটা প্রফেশনাল কোম্পানি দ্বারা উইপোকা দমন সার্ভিস নিতে পারেন। বাংলাদেশের ভিতরে অন্যতম একটা সেরা পেস্ট কন্ট্রোল কোম্পানি হচ্ছে easy service. Easy service গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান এবং দুই হাজার পনেরো সাল থেকে হাজার হাজার কাস্টমারকে সার্ভিস দেওয়ার অভিজ্ঞতা, যারা সাত বছরের ওয়ারেন্টি সহকারে উইপোকা দমন সার্ভিস প্রোভাইড করে থাকে। Easy Services ব্যবহার করে থাকে পৃথিবীর সর্বাধুনিক উইপোকা নিধনকারী কেমিক্যাল premise, যেটা শতভাগ উইপোকা নিধনে সক্ষম। কারণ এই কেমিক্যালটা ডমিনো ইফেক্টিভ, যেটার মাধ্যমে পোকার গায়ে স্প্রে লাগার সঙ্গে সঙ্গে সেই পোকাটা মারা যায় না, বরং উইপোকা যেহেতু একটা সামাজিক পোকা, এই কেমিক্যাল দ্বারা আক্রান্ত পোকাটা অন্যান্য পোকাকেও এই কেমিক্যাল দ্বারা আক্রান্ত করে। এই প্রক্রিয়ার মাধ্যমে রানী পোকা পর্যন্ত মারা যায়। এই কেমিক্যালটা সম্পূর্ণ দুর্গন্ধমুক্ত এবং side effect free, eco friendly হওয়ার কারণে আপনি বাসায় থেকে এই সার্ভিসটা নিতে পারবেন সম্পূর্ণ নিরাপদে। তাই পরিশেষে বলবো, যত্রতত্র থেকে সার্ভিস নিয়ে নিজের পরিবারকে ঝুঁকির মুখে না ফেলে প্রফেশনাল একটা কোম্পানি থেকে সার্ভিস নিন, নিজের বাসাকে রাখুন উইপোকা মুক্ত, নিজের পরিবারকে রাখুন সুরক্ষিত।
Easy Services, easy solution, better life.